আজকে আমি আলোচনা করছি কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার ও আবিষ্কারকের নাম নিয়ে। তো প্রথম প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? তো কম্পিউটার আবিষ্কার করেন আঠারোশো বাইশ সালে চার্লস ব্যাবেজ। পরবর্তী প্রশ্ন, টেলিভিশন কে আবিষ্কার করেন? উনিশশো ছাব্বিশ সালে জন লগি বিয়ার্ড টেলিভিশন আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, টেলিফোনের আবিষ্কর্তা কে? আলেকজান্ডার গ্রাহাম বেল আঠারোশো ছিয়াত্তর সালে টেলিফোন আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব কে আবিষ্কার করেন? আঠারোশো উনআশি সালে Thomas Alva Edison electric bulb আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, ক্যালকুলেটর কে কবে আবিষ্কার করেন? ব্লেইস প্যাসকেল ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্যালকুলেটর আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, ডিনামাইট কে আবিষ্কার করেন? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে অ্যালফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, রেডিওর আবিষ্কর্তা কে? গুলিয়েলমো মার্কনি উনিশশো এক খ্রিস্টাব্দে ইটালিতে রেডিও আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, এয়ার কন্ডিশনার আবিষ্কার করেন কে? উনিশশো দুই খ্রিস্টাব্দে উইলিস ক্যারিয়ার আমেরিকায় এয়ার কন্ডিশনার প্রথম আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, বাইসাইকেল কে আবিষ্কার করেন? কার্ক প্যাট্রিক ম্যাকমিলান আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে স্কটল্যান্ডে বাইসাইকেল আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এডওয়ার্ড জেনার ইংল্যান্ডে প্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ব্লাড গ্রুপের আবিষ্কারক কে? উনিশশো এক খ্রিস্টাব্দে কার্ল ল্যান্ডস্টেইনার প্রথম ব্লাড গ্রুপ আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, এক্স রে কে আবিষ্কার করেন? আঠারোশো পঁচানব্বই সালে উইলিয়াম রন্টজেন জার্মানিতে প্রথম এক্স রে আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনের আবিষ্কর্তাকে? জে জে টমসন আঠারোশো সাতানব্বই সালে ইংল্যান্ডে ইলেকট্রন আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, প্রোটন কে আবিষ্কার করেন? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে আর্নেস্ট রাদারফোর্ড নিউজিল্যান্ডে প্রথম প্রোটন আবিষ্কার করেন।
পরবর্তী প্রশ্ন, নিউট্রনের আবিষ্কারক কে? জেমস চ্যাডউইক উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নিউট্রন আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, এরোপ্লেন কে আবিষ্কার করেন? অরভিল ও উইলবার রাইট উনিশশো তিন খ্রিস্টাব্দে আমেরিকায় প্রথম এরোপ্লেন আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, রেডিয়াম কে আবিষ্কার করেন? ম্যারি কুরি ও পিয়ের কুরি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে পোল্যান্ডে রেডিয়াম আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, রাবার কে আবিষ্কার করেন? চার্লস গুডউইয়ার আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকায় প্রথম রাবার আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, পোলোনিয়াম আবিষ্কার করেন কে? ম্যারি কুরি ও পিয়ের কুরি আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে পোলোনিয়াম আবিষ্কার করেন। আজকের লাস্ট প্রশ্ন, রিভলভারের আবিষ্কারক কে? রিভলভার আবিষ্কার করেন স্যামুয়েল কোল্ট উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আমেরিকায়।